তো গাইস আবার একটা মেসেজ চলে আসলাম আমরা সবাই। দেখো গাইস কিভাবে উড়তে উড়তে চলে আসলাম। <laughs> কোথায় নামা যায় গাইস সেটা ভাবতাছি। তো ভাবা ভাবলাম মিলে নামলেই ভালো হবে। তো সকলে ঝাঁপ দিলাম মিলের দিকে। মিলে সম্ভবত বেশি একটি এনিমি নামে নাই। অবশেষে আমি এবং আমার টিমমেটরা মিলে ল্যান্ড করলাম। নেমেই কি পেলাম, নেমে প্রথমে পেলাম ম্যাক্স সেভেন। এনিমি খুঁজতেছি, বেশি একটা লুট নেই আমার কাছে, আমার আরও কিছু লুটের দরকার। উপরের দিকে একটু উঠি, কি থমসন পেয়ে গেলাম। এই থমসনে হবে না, একটা লং রেঞ্জের গান খোঁজা লাগবে। পেয়ে গেলাম এক্স এম এইট। উপরের দিকে যাই, আমার টিমমেটকে এনিমিতে মারতাছে। উপরে দেখি তো কে ওটা। ও এনিমি, প্রথমেই ওয়ান ট্যাপ হেডশট, ওকে একটু কেলিয়ে নেই। প্রথমে একটা কিল পেয়ে গেলাম। তারপর আবার উপর থেকে কে যেন আমার টিমমেটকে মারতেছে। ও এনিমি, ওই ওই এনিমিটার টিমমেট। এখান থেকে একটু হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ড্যামেজ লাগলো না। এখান থেকে একটু আমার হিল বাড়িয়ে নিই। ও আমাকে মারতেছে, ওকে ছাড়া যাবে না। আমাকে ড্যামেজ দিছে, সাহস অনেক, কত বড় সাহস। একটু পরে এখান থেকে হালকাভাবে একটু ড্যামেজ দিলাম, বিশ ড্যামেজ। এখন একটু উপরের দিকে যাই, দেখি ওকে মারতে পারি কি না। উপরের দিকে যাচ্ছি, কই ওকে তো দেখতেছি না। এই জায়গায় একটু কাবার নিয়ে যাই, কই কোথায় ও, ওকে তো দেখতেছি না। নিচের দিকে নেমে যাওয়া দোষ, নেমে যাওয়ার সময় কেবলই ওকে দেখলাম। ও হেডশট, আবার ও ডাউন, ওর টিমমেটকেও ডাউন করে দিলাম। এখানে আপাতত মনে হচ্ছে না কোনো এনিমি আছে, তারপরে একটু নিচে গিয়ে দেখি।
তো গাইস এখান থেকে নিচের দিকে গেলাম, নিচের দিকে ওর থেকে একটু লুট করে নেই। এক্স ম্যাক্স সেভেনটা পাল্টিয়ে নিলাম। এখন এনিমি খুঁজতেছি। নিচের দিকে একটা এনিমির নড়াচড়ার আওয়াজ পাওয়া গেছে। ওই যে দেখেন গাইস, আমার টিমমেটকে মারছে চার নাম্বারটাকে। একটু নিচে নামি, কই কোথায় ও, ওকে তো দেখতে পাচ্ছি না। একটু কাবার নিয়ে নেই, নাহলে মারা খেতে পারি। সে এনিমিটাকে দেখতে পেয়েছি, ওই যে ওই বাক্সের পিছনে। একটু কাবার নিয়ে খেলি। ওই ওই হচ্ছে ও সেইটি সেই প্রথম যে এনিমিটাকে মারছিলাম তার টিমমেট। একটু ওরিয়ন অন করে দিলাম, আমাকে অনেক ড্যামেজ দিছে। ওকে ওর লাস্ট পর্যন্ত ডাউন, ওকে কিলটা কনফার্ম করে নিই, ওর থেকে একটু লুট করে নিল।
তো গাইজ আমার মনে হচ্ছে না যে মিলে আর এনিমি আছে, তারপরে একটু খুঁজে দেখা যাক। চলো গাইস, একটু সামনের দিকে গেলাম, লোবিস লেকটা একটু লুট করে নেই। লোবিস লেকে তোমরা জানো যে হরি লেজেন্ড পাওয়া যায়, সেই কারণে একটু হোল লোবিস লেক লুট করি। আপাতত হরি লেজেন্ডটা লুট করা প্রায় শেষ, আমার টিমমেটও চলে আসছে। এখান থেকে আমার লং রেঞ্জের গানটা পাল্টিয়ে নিলাম। আর এম টেন নিব ভাবতেছিলাম, কারণ তিন কাঠি এম এম টেন পেয়েছি। এম এম টেন নিলাম এবং মেশিন গান নিলাম। আর এখন আপাতত আশেপাশে কোনো এনিমি নেই, তাই মিল থেকে বেরিয়ে যাচ্ছি। দেখি পিকের দিকে যেয়ে দেখি এনিমি পাওয়া যায় কিনা। এনিমি না কিল করতে পারলে ম্যাচে মজা পাওয়া যায় না। একটু উপরের দিকে যাই, আমার টিমমেটটাও সব আমাকে থিয়ে গেছে গা, তাই আমার একটু উপরের দিকে যাওয়া উচিত। এখান থেকে আমি আমার দৌড়ে দৌড়ে গেলে অনেক টাইম লাগবে, তাই এখান থেকে লঞ্চ প্যাড প্রথমে একটু লুট করে নেই, পরে লঞ্চ প্যাডে গিয়ে লঞ্চ প্যাড নিচে নেমে খুঁজতেছিলাম যে একটা আছে কি না, দেখলাম কোনো এনিমি নেই। তখন ভাবলাম যে লঞ্চ প্যাডে করে আমার টিমমেটরা চলে যেতেছে, আমিও আমি লঞ্চ প্যাড নিয়ে তাড়াতাড়ি জায়গা। আর দুই আমার টিমমেটের জন্য একটু অপেক্ষা করলাম। তারপর ভাবছিলাম গাড়িতে উঠবো, আমার টিমমেটের গাড়িতে উঠে গেলাম, নিচের দিকে ওর সাথে গেলাম, তিন নম্বর টিমমেটকেও নিয়ে নিলাম। ভাবছিলাম যে চার নাম্বার টিমমেটের কাছে যাব। গাড়ির কী অবস্থা হলো, এটা গাড়ি চালাতে পারে না আমার টিমমেট, আমি গাড়ি ভালোই চালাতে পারি। এভাবে গাড়ি চালায় কেন, মাতাল হয়ে গাড়ি চালাইতেছি।
তো গাইজ, ওর সাথে গাড়িতে বেশিক্ষণ থাকাটা উচিত হবে না, ও যেভাবে মাতাল হয়ে গাড়ি চালায়। সামনে একটা এনিমি দেখতে পাইনি, কিন্তু ওর কাছে দুই নম্বরের কাছে চাবি ছিল। একটু লুট করে নেই জায়গা থেকে, কারণ আমার কাছে বেশি একটা লুট নেই। মেশিন গান নেব নাকি তিন কাটে এটা নেব, থাক তিন কাটে এটাই নেই। হালকা পাতলা লুট করে নিই, অ্যামও শেষ আমার কাছে, একটু অ্যামও নিয়ে নেই। কোনটা নেব, এসি এইটটি ভালো হবে নাকি? অনেক ভেবে চিন্তা করার পর এইটাই নিলাম। অনেক ভাবা চিন্তা করার পর এখান থেকে লুট করে একটু উপরের দিকে গেলাম, পিকের দিকে পিকের দিকে অনেক ফাইট চলতেছে।
তো গাইজ উপরের দিকে উঠলাম, তখন দেখি সামনে আমাদের সামনে এক স্কোট, সম্ভবত বড় কোনো ইউটিউবারের স্কোট। এখান থেকে আমি একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু গোলাল ফেলে দিল, ড্যামেজ পড়লো না। এখান থেকে হালকা করে ড্যামেজ দিতেছিলাম, কিন্তু ড্যামেজ পড়লো না। আমার টিমমেটও আমার সাথে ড্যামেজ, আমাকে কাভার দিতে, আমার টিমমেটকে আমি কাভার দিতে বললাম, আমাকে কাভার দিল। আমি আমি এখান থেকে এনিমিদের লোকেশনটা ফাটিয়ে দিলাম। উপরে আমাদের সামনে এক স্কোট, আমি একটু উপরে গেলাম, উপরে সামনে আমার সামনে একটা এনিমি, একটা গুলিতেই ডাউন। ওর টিমমেট ওকে রিভাইভ দিতে অথচ আমি অনেক ড্যামেজ দিলাম।
একটু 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 ওকে লাস্ট পর্যন্ত ডাউন। এখান অবশেষে আমাদের তিন চারটা কি সম্পন্ন হলো। ওর টিমমেটকেও একটু আমি কনফার্ম করে দিলাম। এখান থেকে হালকা করে লুট নিলাম। আমার টিমমেটদের কে যেন মারতেছে, সেই জায়গায় যাবো এখন। আর ভুলু জোনটা কিন্তু শেষ জোনটা কিন্তু আমাদের কাছেই, এই জায়গা থেকে আমাদের অন্য কোথাও যাওয়া লাগবে বলে মনে হচ্ছে না। আমার টিমমেটও আমার কাছে এসে বললো লুট করতে। এখান থেকে হালকা পাতলা লুট করে আমরা তো গাইজ পিকের ভিতরে একটা এনিমি আছে, আমার টিমমেটকে ডাউন করে দিল। আমার দুইটা টিমমেট এখানেই পটল তুললো। আমি এনিমিটাকে খোঁজার চেষ্টা করলাম, কিন্তু এনিমিটা এখনও আমার সামনে নেই। তাই আমি এখন এই যে আমার সামনে এনিমিটা হালকা করে ড্যামেজ দিলাম, ওই রুমটা অন করলাম, ও কোদাল ফেলে দিল। অবশেষে ওকে ই ওকে ডাউন করার সময় টিমমেট এসে আমাকে ডাউন করে দিল। অবশেষে আমাকে আমার টিমমেট ডিবেট দিল, কিন্তু সবাই পটল তুললো, আমি একাই এখানে ছিলাম। এখান থেকে হালকা করে একটা লুট নেওয়ার চেষ্টা করলাম। এখানে একটা মেশিন গান পেলাম, আর পি নাইনটি আমাকে এমনিই দিয়েছিল। এখান থেকে আমি এনিমি খোঁজার চেষ্টা করলাম। আমার আমার কাছে এখানে লাস্ট জোন, আমার নিচে বরফ বড় আকারের একটা ফাইট চলতেছে। আমি যেহেতু একা তাই এখনও ফাইটে ফাইট দিলাম না। আমি এখানে কাভার নেওয়ার চেষ্টা করলাম। উপরে কোনো এনিমি ছিল না, তাই নিচের দিকে নামলাম। নিচে আমার সামনে একটা এনিমি, টিম ওয়াইপ আউট করে দিলাম। এখানে আমি হালকা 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 কাভার নিলাম, কারণ আমি একাই আর আমার সামনে এক স্কোয়াড। আমি এখানে হালকা করে বসেছিলাম, কিন্তু বাম সাইডে আমার বাম সাইডে একটা মারামারি চলছে। আবারও টিম ওয়াইপ আউট করে দিলাম। আমার অবশেষে সাতটা কিল সম্পন্ন হলো। এখানে আমি কাভার নিয়ে বসেই ছিলাম, ঠিক তখনই দুই সাইডের থেকে দুইজন মারে আমার ক্যারেক্টার।